আসসালামু আলাইকুম, সবাইকে Bio Hub-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি শামীমা নার্গিস। আজকের টপিক হচ্ছে একটি আদর্শ উদ্ভিদ কোষের চিহ্নিত চিত্র। আমরা জানি বায়োলজিতে চিত্র থাকবেই এবং চিত্র আঁকতে হবে, তার লেবেলিং করতে হবে। চিত্র যে অনেক সুন্দর হতে হবে তা নয়, বারবার প্র্যাকটিস করলে তোমরা আমার থেকে আরো ভালো চিত্র আঁকতে পারবে। তাহলে আজকে আমরা দেখাবো একটি আদর্শ উদ্ভিদ কোষের বিভিন্ন অঙ্গগুলো এবং তার চিহ্নিত চিত্র। একটা চিত্রই কিন্তু হাজার লক্ষ শব্দের অনুভূতি প্রকাশ করে। তাহলে আমরা শুরু করি, চিত্রটি দেখি। প্রথম একটা উদ্ভিদ কোষে থাকে সবচেয়ে বাইরে যে আবরণটি, সেটি হচ্ছে এর কোষ প্রাচীর। এটা উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। তারপরে থাকে কোষ ঝিল্লি। কোষ প্রাচীরের পরে যে কোষ ঝিল্লি বা কোষ আবরণী, এবং কোষ ঝিল্লি আর কোষ প্রাচীরের মাঝখানে ফাঁকা জায়গা থাকে, বিশেষ করে কোষ প্রাচীরের মধ্যে, সেটাকে বলা হয় কূপ। এবং দুইটি কোষের মাঝে যে ফাঁকা জায়গা থাকে সেটাকে বলে আন্তঃকোষীয় ফাঁকা স্থান বা আন্তঃকোষীয় ফাঁক। তারপর হচ্ছে উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য হচ্ছে এর কোষ গহ্বর সবচেয়ে বড়, এই জন্য এর নিউক্লিয়াস থাকে এক পাশে। এখন আমরা নিউক্লিয়াসের গঠনটা যদি একটু দেখি, যে নিউক্লিয়াসের বাইরে যে আবরণ সেটাকে বলে নিউক্লিয়ার আবরণী। তারপর থাকে নিউক্লিওপ্লাজম, মানে সাইটোপ্লাজম নিউক্লিয়াসের মধ্যে যেটা। তারপর হচ্ছে ক্রোমোজোমগুলো যেখানে লাগানো থাকে সেটাকে বলে নিউক্লিওলাস। তারপর হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, বাইরে মানে আবরণের সাথে যে ফাঁকা বিভিন্ন জায়গায় ফাঁকা জায়গাকে বলে নিউক্লিয়ার রন্ধ্র। আর এর ক্রোমোজোম গুলোকে বলে হয় ক্রোমাটিন তন্তু। সম্পূর্ণটাকে হচ্ছে একটা নিউক্লিয়াস। এখন নিউক্লিয়াসের পাশে থাকে রাইবোজোম লাগানো অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছি আমরা গোলগি। গোলগি এখানে বিভিন্ন ধরনের এনজাইম ধারণ করে। তারপর হচ্ছে কোষ প্রাচীরের গায়ে লাগানো একটা পিনোসাইটিক ফোসকা। অনেক সময় বিভিন্ন তরল পদার্থ কোষ ঝিল্লি থেকে একটা গহ্বরের মতো সৃষ্টি করে, সেটাকেই বলে পিনোসাইটিক ফোসকা। তারপরে হচ্ছে লাইসোজোম। লাইসোজোম হচ্ছে কোষে যদি কোনো আক্রমণ হয় বা তখন লাইসোজোম তাকে ধ্বংস করে। এটা একটা আত্মঘাতী থলিকা, মানে এটা ফ্যাগোসাইটিস প্রক্রিয়ায় জীবাণুকে ধ্বংস করে। তারপর হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এটা উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। এই ক্লোরোপ্লাস্টের মাধ্যমেই উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে।
তারপরে যে একটা আমরা দেখতে পাচ্ছি যে লম্বা দণ্ডাকার, এটাকে বলে মাইক্রোটিউবিউল। এটা আসলে কোষের কঙ্কাল, মানে কোষকে আকৃতি দান করে এবং কোষকে দৃঢ়তা প্রদান করে, মানে সোজা রাখে, কঙ্কালের মতো কাজ করে। তারপর হচ্ছে রাইবোজোম, মানে কিছু মুক্ত রাইবোজোম। প্রতিটি উদ্ভিদ, প্রাণী সব কোষে রাইবোজোম থাকে। রাইবোজোম এর কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা। এরপর হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া হচ্ছে পাওয়ার হাউস, যেটাকে আমরা বলি পাওয়ার হাউস সেল, মানে কোষের শক্তি ঘর। তারপরে যে পুরো ফাঁকা জায়গাটায় ফাঁকা জায়গাটায় বিভিন্ন ধরনের যে তরল পদার্থ থাকে সাইটোপ্লাজম, মানে প্রতিটা কোষেই থাকে বা সাইটোসলও বলা হয়ে থাকে। তাহলে এতক্ষণ আমরা একটা উদ্ভিদ কোষ এবং এর বিভিন্ন অংশের চিহ্নিত চিত্র দেখলাম। এখন তোমাদের জন্য টিপস থাকবে, যখনই চিত্র আঁকবে তখন তার লেবেলিংটা ডান দিকে হবে, একদিকে সব, চারদিকে ছড়িয়ে আঁকবে না। আর সবসময় চিত্রের নিচে লিখবে যে চিত্র, মানে যে চিত্র সেটার নাম, যেমন এখানে একটি আদর্শ উদ্ভিদ কোষ। তাহলে চিত্রের মাধ্যমে কিন্তু আমরা একটা অধ্যায়ের প্রায় এইটি পার্সেন্ট আমরা যখন চিত্র আঁকবো আমাদের পড়াটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এটা আমি আর একবার বলি যে আমাদের চিত্রের নামগুলো, যে উদ্ভিদ কোষে কি কি থাকে। প্রথমেই থাকবে কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপর হচ্ছে নিউক্লিয় নিউক্লিয়াসের বিভিন্ন অঙ্গ, তারপর হচ্ছে গোলগি বডি, তারপর হচ্ছে পিনোসাইটিক ফোসকা, লাইসোজোম, তারপর হচ্ছে ক্লোরোপ্লাস্ট, তারপর মাইক্রোটিউবিউল, রাইবোজোম এবং পুরো কোষ জুড়ে থাকবে সাইটোপ্লাজম। এছাড়া কোষের বাইরে থাকবে আন্তঃকোষীয় ফাঁক এবং কূপ, যেটা কোষ প্রাচীরের ফাঁকা যে দরজার কাজ করে, যেখান থেকে বিভিন্ন সাইটোপ্লাজম বা অন্যান্য তরল পদার্থ আসা যাওয়ার পথ। তাহলে আমরা আজকে একটা আদর্শ উদ্ভিদ কোষ দেখলাম, এর চিহ্নিত চিত্র শিখলাম এবং এটা আমরা বারবার প্র্যাকটিস করব। তাহলে এটা তোমাদের জন্য একটা টিপস থাকবে যে ক্লাস সিক্স থেকে একদম টুয়েলভ পর্যন্ত এই চিত্রটা সবসময় থাকে। এখন থেকে তোমরা প্র্যাকটিস করো এবং এটা সবসময় এই চিত্রটা একদম কলেজ পর্যন্ত তোমাদের লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।